হাই বন্ধুরা, welcome to my channel Mallikas ক্রিয়েশনের তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে বাসন্তী পোলাওয়ের একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি চালটাকে ধুয়ে এই পনেরো বিশ মিনিটের মতন আমি চালটাকে একটা পাত্রের মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম। সমস্ত জল ঝরে গেছে, চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এখানে দেখো চিনি, লবণ, গোটা গরম মশলা, হলুদ, কাজু কিশমিশ আর হচ্ছে ঘি নেওয়া আছে। তো একটা প্লেটের মধ্যে আমি চালটাকে প্রথমে নিয়ে নিলাম। তারপরে হলুদ, লবণ আর দু চামচ ঘি দিয়ে এটাকে হাতের সাহায্যে মেখে নেব। পোলাওতে জলের পরিমাণটাই ম্যাটার করে। যদি তুমি হাফ কিলো চাল নিয়ে থাকো তাহলে এক কেজি পরিমাণ জল দিতে হবে। তো আমার চালটা মাখা হয়ে গেল, এর মধ্যে আদা বাটাও দিয়েছিলাম। তারপরে দেখো তেলের সাদা তেলের মধ্যে দু চামচ ঘি দিয়ে তাতে কাজু কিশমিশ, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে ভেজে নেব। হুম কাজু বাদাম, কিশমিশ সব কিছু ভাজা হয়ে গেল। এবার আমি মেখে রাখা চালটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই ভেজে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন চালটা ধরে না যায়, মানে অনবরত এটাকে নাড়তেই হবে। তো যখন চালের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। তখন আমি এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জল, মানে যদি পাঁচশো গ্রাম চাল হয় সেখানে আমি এক কেজি পরিমাণ জল দিয়ে দেব। তো আমার চালটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দেব। বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিও শুরুতে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখো, তাহলে আমি খুব উপকৃত হব। কারণ দেখা যায় যে ভিডিওতে ভিউজ থাকা সত্ত্বেও লাইক কমেন্ট তেমন থাকে না। তাই যদি তোমরা একটা ছোট্ট লাইক দাও তাহলে আমি উপকৃত হই। তো জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ছ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর ছ সাত মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। খুলে এর মধ্যে আমি স্বাদ মতন যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই হিসেবে এর মধ্যে চিনিটা দিয়ে দেবে। তারপর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আবারও দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর দু মিনিট পরে খুলে নিলেই এটা রেডি হয়ে যাবে। তারপর একটু টিপে দেখবে যে চালটা সেদ্ধ হয়েছে কি না, কারণ এটা ও সময় হয়েই যায়, ওই সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। তো আমার পোলাওটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করব। চলো তোমাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
তো মাংসের সাথে আমি আজ এটাকে পরিবেশন করেছিলাম, তোমরা অন্যান্য সবজির সাথেও পরিবেশন করতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। টাটা।